পূর্ব হাইলাকান্দির বাহাদুরপুর প্রথম খণ্ডে প্রায় অর্ধ শতাধিক হতদরিদ্র পরিবার সরকারি সুবিধা থেকে বঞ্চিত হওয়ার অভিযোগ উঠেছে। উৎকোচ দিতে না পারায় তাদেরকে প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর সহ অন্যান্য সরকারি সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। বারবার প্রতিবাদ জানানো সত্ত্বেও কোনো সুরাহা তারা পাননি। অবশেষে সালিম উদ্দিন বড়ভূইয়ার নেতৃত্বে গ্রামবাসীরা সংবাদ মাধ্যমের কাছে তাদের কষ্টের কথা তুলে ধরে তীব্র প্রতিবাদ জানান। এদের মধ্যে অনেকেই ভাঙা ঘরের মধ্যে জরাজীর্ণ অবস্থায় জীবন কাটাচ্ছেন। আলতা হোসেন বড়ভূইয়া, রেকমত আলী বড়ভূইয়া, ফখর উদ্দিন বড়ভূইয়া, সাদিক আহমেদ বড়ভূইয়া, আলাউদ্দিন লস্কর, ফজল আহমেদ এবং তাজিম উদ্দিন লস্কর জরাজীর্ণ ঘরবাড়ির ছবি সংবাদ মাধ্যমে তুলে ধরে প্রতিবাদ জানান। তারা জানান, স্থানীয় জনপ্রতিনিধি ও সরকারি কর্মীদের বারবার বদল হলেও তাদের ভাগ্য বদলায়নি। উৎকোচ দিতে না পারায় প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর, সরকারি স্যানিটেশন থেকে তারা বঞ্চিত। সমাজসেবী সালিম উদ্দিন সংবাদ মাধ্যমের কাছে অভিযোগ করেন, বাহাদুরপুর প্রথম খণ্ড গ্রামে প্রায় অর্ধ শতাধিক পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। হাইলাকান্দি প্রতিনিধি রিপোর্ট, Ganaawaz।
আজকে আমি আপনাদের দেখানি হয়েছে যে আমাদের বাহাদুরপুর পার্ট ওয়ানে বিগত স্বাধীনতার পর থেকে অনেক মানুষ লাঞ্ছিত বঞ্চিত রয়েছেন পাবলিক প্রতিনিধির কারণে। যাদেরকে ভোট দেওয়া হয় প্রতি বছর মানুষ নিয়ে, গরিব অসহায় দিনমজুর মানুষ নিয়ে চিনিমিলে খেলা খেলানো হয়। তাই আমি প্রতিবাদে নেমেছি যে আমাদের এই এলাকার গরিব দিনমজুর মানুষ মানুষের স্বার্থে আমি দেখতে পাই যে স্বাধীনতার পর থেকে যে মানুষ নিয়ে চিনিমিলে খেলা হয়েছে আর হবে না, সেটা এখন বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছি। দেখেন আপনারা ঘরের ফটো নিয়েছেন, যাদের নাম এগারো লিস্টে ছিল সেই নাম কর্তন করা হয়েছে। এগারো লিস্টের নাম কোনো ঘর হয়েছে না কিছু মানুষের। পরবর্তী লিস্টে এসেছে দুই হাজার আঠারোর আঠারোর লিস্টে যার নাম ছিল দুইশো বা একশো সিরিয়াল লিস্টে সিরিয়াল ছিল বা তিনশো, ওদের নাম কর্তন করে ওদের নাম পিছিয়ে দিয়ে সাতশো আটশো নেওয়া হয়েছে। আর টাকার বিনিময় পঞ্চায়েত প্রতিনিধিরা জিপিএসসি জিআরএস ওরা মিলে টাকার বিনিময় গরিব মানুষের নাম টাকার কারণে পিছিয়ে ঠেলে দিয়েছে সাতশো আটশো নয়শো। কিন্তু ওদের আমাদের কর্তব্য ছিল, পাবলিক প্রতিনিধির কর্তব্য ছিল, জিপিএস এর কর্তব্য ছিল, গভর্নমেন্টের কর্তব্য ছিল ওরা আগে প্রাপ্যদার, ওরা আগে পাইতো, কিন্তু ওরা না পাইয়া কি করছে, ধনী মানুষের ভার, কিন্তু গরিব মানুষ বঞ্চিত এই মোদি আবাস থেকে। তাই আমি দাবি করি বিডিও মহাশয়কে আমি বলতে চাই প্রেস মিটের মাধ্যমে, আমি সাত দিন সময় দিয়েছি, যদিও গড় ইনকোয়ারি না করা হয় তাহলে আমরা ব্লক ঘেরাও করব, বিডিও ঘেরাও করব, মাঠে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ব। সাত দিনের ভিতরে যদি প্র্যাকটিক্যাল তদন্ত না হয় আমাদেরকে বাতাবাজি আর আমরা মানব না। আমি প্রতিশ্রুতি দিয়েছি আমাদের বিএসওএফ সংগঠন এই চারটি অক্ষর পিছিয়ে রেখে সামনে রেখে আমি মাঠে নামবো, বিডিও ঘেরাও করব, এই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি। যদিও আমার দাবি ছিল যে ইনকোয়ারি করি, যদি প্রাপ্যতার মানুষ যদিও থাকে তা দেওয়া হোক, আর যদিও প্রাপ্যতার না হয় তাহলে দেওয়া হোক না। তাহলে আমরা পুরানা লিস্ট যেটা ছিল আঠারোর, সেটা ইনকোয়ারি করা হোক যে আমরা প্রাপ্যতার মানুষ ঠিক আছে, তার নাম পিছিয়ে গেছে নি। কিন্তু সাতশো আটশো নাম গেছে কি, গরিব অসহায় মানুষ দুঃখ লাগে, দুঃখ লাগে, মানুষে ভাত লুকাইতে পারেন না, গড় খিলে মানাইতো, হ্যাঁ জলে বীজের বন্যায় তুফানে মেঘকার, আমরা দুঃখ লাগে দেখতে, কিন্তু অফিসার ইনকোয়ারি করে না। আমাদের গভর্নমেন্ট অফিসার রয়েছেন ব্লকে, যদিও প্রয়োজন হয় বিডিও আসো, বিডিও আসো, আসে দেখো, এসে দেখো যে ঠিক আছে নি, সত্য নি। তাই আমার জোরালি দাবি হইল বিএসএ এর পক্ষ থেকে, আমার জোরালি দাবি দাবি হইল যে বিডিও এই সরজমিন তদন্ত করার জন্য এই আমি আহ্বান করছি। আমাদের এই বাহাদুরপুর পার্ট ওয়ান এত বঞ্চিত, কারণ আমাদের প্রত্যেক এলাকায় দেখুন কিছু যাদেরকে ভেরিফাই জন্য দেওয়া হয় তারা সবচেয়ে করাপশন, সবচেয়ে ক্রিটিক্যাল, তারা দুর্নীতি করে, টাকার বিনিময়ে দুর্নীতি করে। আমি এই এটা প্রমাণ দিয়ে বলতে পারবো, কারণ আজকে দেখো টয়লেটের লিস্ট এসেছে, এনআরএলএম এর দায়িত্বে দেওয়া হয়েছে। এনআরএলএম কি করেছে, কিছু তার লিডার দিয়ে ভেরিফাই করাচ্ছে, কিন্তু নিয়ম হইল কি আমাদের সরকারি গাইডলাইন মতো হইল প্রত্যেকের ঘরে এসে যার নাম রয়েছে টয়লেটে তার ঘরে এসে ভেরিফাই করার জন্য। এটা টয়লেট কাঁচা না পাকা, মানুষ ঠিক আছে নি, কিন্তু না, সে ঘরে বসে। আমাদের আমি শুনেছি আমাদের এস এম হাই স্কুলের এখানের একজনকে দেওয়া হয়েছে এসএসজির মারফতে, উনি কি করছে ঘরে বসে, আরে কি ভেরিফাই হয়, সবাই নাম কি উনি জানে? সবাই মহিলার নাম এসেছে, ও কি জানে মহিলার নাম কি আছে? এক কিলোমিটার দুই কিলোমিটার দূরত্ব মানুষের নাম কি আছে? তাই আমি এনআরএলএম এর এনআরএলএমকেও সতর্ক করে দিয়েছি যে যদিও দুই একদিনের ভিতরে যদিও টয়লেটের লিস্টের নাম যদিও মাঠে না মানুষের বাড়িয়ে না আসে, ভেরিফাই না করা হয়।